গত আটই আগস্ট উদয়পুরে ইংরেজি শিক্ষক অভিজিৎদের বিরুদ্ধে অভিযোগ তুলে উদয়পুর পোল্ট্রি রোড এলাকার এক ছাত্রীর পরিবার ব্যাপকভাবে মারধর করে। মারধরের ঘটনায় মৃত্যু ঘটে আগরতলা জিবি হাসপাতালে অভিজিতের। এই মৃত্যুর ঘটনায় সামাজিক মাধ্যমে গোটা রাজ্য জুড়ে ব্যাপক ঝড় ওঠে। এর ফলে চাপে পড়ে পুলিশ। এই মৃত্যুর ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অর্থমন্ত্রী সকলে গোটা ঘটনার উপর নজর রেখে চলেছে। কিন্তু তারপরে অভিজিতের মৃত্যুর ঘটনায় মাত্র একজন গ্রেপ্তার হয়েছে। কিন্তু অন্যদিকে অভিজিতের স্ত্রী দাবি করছে এই ঘটনায় আরও বহু লোক জড়িত রয়েছে। অভিজিতের মৃত্যুর ঘটনায় খবর পেয়ে মঙ্গলবার দুপুরে উদয়পুর রাজস্বী কলাকেন্দ্রের জাতীয় সড়কের পাশে তার বাসভবনে যান ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। তার সাথে ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল সহ যুব কংগ্রেস, ব্লক কংগ্রেস সহ কংগ্রেসের বিভিন্ন সংগঠনের নেতৃত্ব ও কর্মীরা। এদিন সুদীপ রায় বর্মন কথা বলেন মৃত শিক্ষক অভিজিৎ দের স্ত্রীর সাথে। সুদীপ রায় বর্মনের কাছে সরাসরি মৃত শিক্ষক অভিজিতের স্ত্রী অভিযোগ করেন, সেদিন রাতে অভিজিতের কাছ থেকে তিরিশ লক্ষ টাকা দাবি করা হয় মুক্তিপণ হিসেবে। এই দাবি করেছে ছাত্রীর পরিবার। গোটা ঘটনার বিষয়ে বিস্তারিত শুনেন সুদীপ রায় বর্মন। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে তিনি জানান, উদয়পুর পোল্ট্রি রোড এলাকায় কর্মকার বাড়ি এই ধরনের ঘটনা ঘটিয়েছে, তার ফলে মৃত্যু হয়েছে অভিজিতের। পুলিশ এখনও পর্যন্ত মাত্র একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু কেন পুলিশ রিমান্ড চায়নি সেই বিষয়ে তিনি প্রশ্ন তুলেছেন। একই সাথে তিনি সাংবাদিকদের জানান, পুলিশের গলায় বেল্ট রয়েছে, পুলিশ সর্বদাই নত জানু, এর ফলেই এই ধরনের ঘটনা কোনো ধরনের গতি পাওয়া যাচ্ছে না। সূত্রের খবর, অভিজিতের মৃত্যুর ঘটনায় পুলিশ যে মামলা নিয়েছে, এ মামলায় প্রথম তদন্তকারী পুলিশ অফিসারকে সরিয়ে দেওয়া হয়েছে। থানা সূত্রের খবর, বর্তমানে এ মামলার দায়িত্ব দেওয়া হয়েছে থানার সেকেন্ড ওসিকে। সুদীপ রায় বর্মন এদিন মৃত শিক্ষকের বাড়ি থেকে সোজা চলে যান আগরতলায়। আর অন্যদিকে উদয়পুর জেলা কংগ্রেসের সভাপতি টিটন পালের নেতৃত্বে কংগ্রেস কর্মীরা উদয়পুর রাধাকিশোরপুর থানা ঘেরাও করে। কিন্তু এই দিন থানার ওসি বাবুল দাস থেকে শুরু করে সেকেন্ড ওসিকে থানায় দেখা যায়নি। এর ফলে কংগ্রেসের নেতৃত্বরা থানার এক অন্য অফিসারের সাথে ওসির কক্ষের বৈঠক করেন এবং পরিষ্কার ভাষায় জানিয়ে দেন, যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত আসামিকে গ্রেপ্তার করা না হয় তাহলে আগামী দিন চব্বিশ ঘন্টার বন্ধ ডাকা হবে গোটা উদয়পুরে। সব মিলিয়ে উদয়পুর রাধাকিশোরপুর থানায় শনিগ্রহ ভর করেছে বলে মনে করছে সমাজের বিভিন্ন মহল। পুলিশ কেন ধীর গতিতে চালিয়েছে এই মামলার তদন্ত, তার রীতিমতো প্রশ্ন চিহ্নের মুখে বারবার পড়তে হচ্ছে গোমতী জেলার উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশকে। অনেকে মনে করছেন রাষ্ট্রপতি কালাসপ্রাপ্ত উদয়পুর থানার পুলিশ কোথাও চাপে রয়েছে বলে মনে করছে সুদীপ বর্মন। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, টিভি হান্ড্রেড বাংলা।
ভাষা নেই, ভাষা হারিয়ে ফেলেছি। একটা নিরপরাধ একজন শিক্ষককে এরকমভাবে পরিকল্পিতভাবে খুন হতে হয় রাজ্যে, এবং পুলিশের সহযোগিতা ছাড়া এগুলো সম্ভব না, কারণ পুলিশ পরবর্তী সময় যা পুলিশের যা ভূমিকা, এর থেকে দানামাদ আরও বাড়ছে। এবং যা শুনলাম মেয়েটা নাকি এর আগেও এরকম অভিযোগ মাস্টারবাবুদের নামে মিথ্যা অভিযোগ করতো, এর আগেও করে করেছে। তার মানে রিপিটেড অফেন্ডার এরা, এটা এরকমভাবে মোটা অঙ্কের টাকা এরা দাবি করে এই কর্মকার পরিবার। এখন পুলিশ গিয়ে ওকে উদ্ধার করেছে ওখান থেকে, পুলিশের কাছে, পুলিশই তো সব কিছু দেখেছে। আর যাকে অ্যারেস্ট করেছে আজকে ভোরবেলা, তাকে পুলিশ রিমান্ড চাইলো না কেন? বাকি নামগুলো সংগ্রহ করতে পারতো, কারা কারা এই জঘন্যতম হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত।
তো কোথাও কি পুলিশ কি চাপে আছে বলে মনে করছেন?
আরে পুলিশ তো নত জানো, এটা চতুষ্পদ প্রাণী হয়ে গেছে। এরা চতুষ্পদ প্রাণী, গলায় বেল্ট, মন্ডল এবং ছেঁচড়ার নেতৃত্ব, ওদের চেনগুলো এদের হাতে। আর দি হিউম্যান বিংস, এরা মানুষ নাকি? এরা চতুষ্পদ প্রাণী হয়ে গেছে, যাদের গলার মধ্যে পট্টি, হাতের মধ্যে মন্ডলের নেতৃত্ব, যুব মোর্চা, এদের হাতের চেনগুলো। কি বলছেন এগুলো? গভীর আমরা নিন্দা জানাচ্ছি। একটা কাপুরুষতম একটা ভদ্রলোক মাস্টারবাবুকে এই চক্রান্তের শিকার হতে হয়েছে।
না, এবার কোনো কথা শুনতেই রাজি নাই। এবার আমারে সরাই দিয়া এবার তারা যে পারতাছে তে আয়, আমি তো সবারই চিনি না, যে পারতাছে তেই মারণ আরম্ভ করছে, কইতেছে গুড্ডি গুড্ডি আমি ব্যথা পাইতেছি, তারা গোনা গোনা। এরপরে হ্যাঁ রক্ত বমি, মানে বমি আই পড়তাছে, এমন মারা মারতাছে। এরপরে বাইরে আইছে, বাইরে আইছে, বাইরে বমি বমি করতেছে। তারপরে মেয়ের বাবাটা বোধহয় আবার রাস্তাত গেছিল, ওইখান থেকে দৌড়াই আইছে, বাইরে গেছে দীক্ষা, বাইরে গেছে দীক্ষা, কয় তুই বাইরে চুসকে লিগে কইয়া হ্যাঁ পায়ের জিপার মধ্যে চারটা লাত্তি মারছে, এমন জুড়ে শু জুতা পরে না ছিল। এরপরে স্যার বেঁকা হয়ে গেছে, গুড্ডি গুড্ডি কয়ে আমার সামনে আর শুধু না। তারপরে আবার দইটা নিয়ে ঘরে ঢুকাইছে খাটের উপরে নিয়ে, এরপরে আবার মারছে মারছে। এরপরে আমি কিচ্ছু করতে পারতাছি না। এবারে আমি ফোন করতাম মিলে রাস্তা দিয়েছি, এরপরে রাস্তা দিয়েছি। আর এবার মেয়ের বাবা আমার আয়া কয় তিরিশ লাখ টাকা দে ওখানে দু জামাইরে লইয়া যাইতে দিব। আমি তো চাই রয়েছি কি দেখো, আমি কখন কইছে তিরিশ লাখ টাকা দিতাম, এ কথা কইছি। আর এরপরে আর কি কিছু কিছু ফোন রাখছে।